জেনার দৃষ্টিশক্তি একটু দুর্বল ছিল, কিন্তু তিনি খুব মেধাবী ছাত্রী ছিলেন। তাই তিনি সর্বদা সামনের সারিতে বসতেন। জেনা তার বন্ধু রিকের সাথে থাকতেন, যিনি অন্যান্য শিক্ষকদের সাথে খারাপ ব্যবহারের জন্য একটি খারাপ খ্যাতি অর্জন করেছিলেন। একদিন কলেজে যাওয়ার সময় জেনার চশমাটি মেঝেতে পড়ে গিয়ে ভেঙে যায়। জেনার নিজের কোনো গাড়ি ছিল না, তাই রিককে তাকে চশমা সারানোর জন্য দোকানে নিয়ে যেতে বলে। তাই রিক তাকে নিয়ে চশমা সারানোর জন্য দোকানের উদ্দেশ্যে রওনা হলো। কিছু দূর যাওয়ার পর জেনা স্যাম স্যাম করে চিৎকার শুরু করলো। রিক সঙ্গে সঙ্গে গাড়ি থামালো এবং দেখলো যে রাস্তার ধারে একটি ঝোপের আড়ালে স্যাম অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। দুজনেই গাড়ি থেকে নেমে স্যামের কাছে গেলেন এবং তারা বুঝতে পারলেন যে স্যাম মারা গিয়েছেন। তারা আর দেরি না করে সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে অপরাধের দৃশ্যে ডাকলেন। মেহুল তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছালেন এবং চারজন সন্দেহজনককে চিহ্নিত করলেন। রিক এবং জেনা ছাড়াও আরও দুজন সন্দেহজনক ঘটনাস্থলে ছিলেন। মেহুল ওই চারজনকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। প্রথমজন রিক বলে,
আমি যখন গাড়ি চালাচ্ছিলাম জেনা স্যামস্যাম করে চেল্লাতে শুরু করলো, তাই শুনে আমি গাড়ি থামিয়ে এখানে নেমে এলাম, কিন্তু আমি তাকে হত্যা করিনি।
দ্বিতীয়জন জেনা বলে,
আমি স্যামকে রাস্তার ধারে পড়ে থাকতে দেখে চেল্লাতে শুরু করলাম এবং রিককে গাড়ি থামাতে বললাম।
তৃতীয়জন রিয়ানা বলে,
আমরা স্কুলের বন্ধু ছিলাম এবং একে অপরকে ভালোবাসতাম, কিন্তু এখন আর আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। আমি তাকে হত্যা করিনি।
এবং চতুর্থজন জ্যামি বলে, আমি রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, জেনার চিৎকার শুনে আমি এখানে দাঁড়িয়ে গেলাম, আমি কিছু জানি না। এদের প্রত্যেকের কথা শোনার পর জিনিয়াসরা কি বলতে পারবে যে কে স্যামকে হত্যা করেছে? ভাবো ভাবো। ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জেনার দৃষ্টিশক্তি দুর্বল ছিল এবং তার চশমাটিও ভেঙে গিয়েছিল। তাহলে তিনি কিভাবে অতদূর থেকে স্যামের মৃতদেহটি দেখতে পেলেন? সুতরাং তিনি আগে থেকেই জানতেন যে স্যামের মৃতদেহটি ওখানে পড়ে রয়েছে। তার মানে খুনটি জেনাই করেছে। আলিয়া দেখতে যেরকম সুন্দর ছিলেন তেমনি কঠোর পরিশ্রমী মহিলা ছিলেন। তিনি সাধারণত তার কাজ শেষ করতে গভীর রাত অবধি অফিসে কাজ করতেন। একদিন তিনি পুরো রাত বাড়িতে ফিরলেন না, তাই তার হাজব্যান্ড তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ফোন করে বিষয়টি বললেন। মেহুল তারপর তদন্ত শুরু করলেন। মেহুল একটি নিকটবর্তী পার্কে আলিয়ার মৃতদেহটি খুঁজে পেলেন।
মেহুল মৃতদেহটি দেখে বুঝতে পারল আনুমানিক দশটার সময় তার মৃত্যু হয়েছে। মেহুল আলিয়ার মৃত্যু সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার জন্য তার অফিসে গেলেন। মেহুল আলিয়ার অফিসে তিনজনকে দেখতে পেলেন এবং সেই তিনজনকে জিজ্ঞাসা করলেন যে গতকাল রাত্রিরে তারা দশটার সময় কী করছিলেন। প্রথমজন কেভিন বলেন, আমি সকালবেলায় অফিস থেকে একটি পার্টিতে গিয়েছিলাম এবং সেখানে গভীর রাত অবধি ছিলাম। আপনি চাইলে আমার বন্ধুদের জিজ্ঞাসা করতে পারেন। দ্বিতীয়জন জজ বলে,
স্যার, আমার স্ত্রী খুব অসুস্থ। আমি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম এবং রাত্রি দশটার সময় আমি আমার বাড়িতেই ছিলাম।
এবং রিচার্ডকে জিজ্ঞাসা করতে তিনি বলেন, স্যার, আমি গভীর রাত অবধি অফিসেই ছিলাম এবং দশটার সময় একটি ছবিও তুলেছিলাম। এই দেখুন সেই ছবি। এই তিনজনকে ভালো করে দেখে এবং তাদের কথাবার্তা শুনে জিনিয়াসরা কি বলতে পারবে কে আলিয়াকে হত্যা করেছিল? ভাবো ভাবো। রিচার্ড যে ছবিটি দেখিয়েছিল সেই ছবিটিতে দেখা যাচ্ছে ঘড়িতে দশটা বাজে, কিন্তু সেটি রাত্রির দশটা নয়, সেটি দিনের বেলা দশটা ছিল। কারণ জানলা দিয়ে দেখলে বোঝা যাচ্ছে বাইরে দিনের আলো দেখা যাচ্ছে। তার মানে তিনি মিথ্যে কথা বলছেন, আলিয়াকে তিনিই হত্যা করেছেন। গোয়েন্দা মেহুলের কাছে একটি ফোন এসেছিল যে কেউ একটি গহনার দোকান থেকে দশ লক্ষ টাকার মূল্যবান জুয়েলারি কিনেছেন, কিন্তু টাকাটা তিনি নকল টাকা দিয়ে গেছেন। মেহুল সঙ্গে সঙ্গে ওই গহনার দোকানে পৌঁছালেন। মেহুল ভিতরের এবং বাইরে উভয় সিসিটিভি ফুটেজই চেক করতে শুরু করলেন এবং তিনি এক নম্বর সিসিটিভি ফুটেজটাই দেখলেন যে মেয়েটি গয়নাটি নিল এবং দু নম্বর সিসিটিভি ফুটেজটাই তিনি দেখলেন যে মেয়েটি টাকাটা দিল এবং তিন নম্বর সিসিটিভি ফুটেজটাই তিনি দেখলেন যে মেয়েটি গাড়ি চড়ে বেরিয়ে গেল। ওই গাড়িটি দেখে মেহুল বুঝতে পারল যে এটি একটি ভাড়ার গাড়ি ছিল। তাই মেহুল সঙ্গে সঙ্গে ওই গাড়ির সংস্থাকে ফোন করলেন এবং তিনি তাদের ওই গাড়িটিকে ট্যাগ করতে বললেন এবং তাকে ওই ট্যাগ করা লোকেশানটি পাঠানোর জন্য তাদের অনুরোধ করলেন। তারা ওই গাড়ির লোকেশানটি মেহুলকে শেয়ার করলেন এবং ওই লোকেশান ধরে মেহুল সেখানে পৌঁছে গেলেন। মেহুল সেখানে গিয়ে গাড়িটি দেখতে পেলেন, কিন্তু গাড়ির মধ্যে কাউকে দেখতে পেলেন না। গাড়িটির পাশে মেহুল তিনটি বাড়ি দেখতে পেলেন। এই বাড়িগুলি ভালো করে দেখে জিনিয়াসরা কি বলতে পারবে মেয়েটি কোন বাড়িতে ঢুকেছে? ভাবো ভাবো। মেয়েটি এক নম্বর বাড়ির ভিতরে ঢুকেছে, কারণ দোকানে সিসিটিভি ফুটেজটি দেখুন। সিসিটিভি ফুটেজটায় পরিষ্কার দেখা যাচ্ছে যে মেয়েটি একটি লাল কালারের হাইল স্যান্ডেল পরেছিল এবং ওই একই স্যান্ডেল কেবলমাত্র এক নম্বর বাড়ির বাইরেই রয়েছে।
এই ধরনের আরও detective story দেখার জন্যে এবং আমাকে সাপোর্ট করার জন্যে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।